সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মুখে দিতেই মিলিয়ে যাবে তুলোর মতো তুলতুলে নরম একটি পিঠার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব, আর সেটা হচ্ছে সুজির রসভরি পিঠা। ঘরে থাকা খুবই সামান্য উপকরণ দিয়ে কম সময়ে আর ঝটপট এই মজাদার পিঠা কিন্তু যে কেউ খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। এটা খেতে যে কী পরিমাণ মজার হয় আপনি বাসায় একবার তৈরি করলেই বুঝতে পারবেন। একবার তৈরি করলেই আপনি এই পিঠার পুরোপুরি ফ্যান হয়ে যাবেন। সুজির রসভরি পিঠা তৈরি করার জন্য প্রথমে রস বা শিরাটিকে তৈরি করব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লিটার পরিমাণ লিকুইড দুধ। আমি এখানে বাজারের কেনা প্যাকেটের দুধ ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে লিকুইড গরুর দুধ ব্যবহার করতে পারবেন। এখন এই দুধটিকে জাল করে নিতে হবে। তবে এই দুধ যেহেতু আগে থেকে জাল করা থাকে তাই এটাকে খুব বেশি টাইম জাল করব না। আপনারা যদি এখানে গরুর দুধটা নেন সেক্ষেত্রে একটু জাল করে নিতে হবে। তারপর এখানে গোটা গরম মশলাকে ব্যবহার করবেন। এখানে আমি দিয়ে দিলাম কয়েক টুকরা দারচিনি আর 2 টুকরা এলাচ। এখন এর মধ্যে অ্যাড করে দিব চিনি। আমি এখানে 0.75 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর এখন এটাকে জাল করে নিব যতক্ষণ না পর্যন্ত চিনি ভালোভাবে গলে মিশে যায়। আর চিনি দেওয়ার ফলে কিন্তু এটা অনেকটাই পাতলা হয়ে যাবে, তাই একটু সময় নিয়ে এটাকে জাল করতে হবে। এই পর্যায়ের মধ্যে অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে লবণ। যারা মিষ্টি খাবারে লবণ দিতে পছন্দ করেন তারা দিবেন, আর না চাইলে বাদ দিতে পারেন। আর এই দুধটাকে কিন্তু কোনোভাবে জাল করে ঘন করে ফেলা যাবে না। যখন দেখবেন দুধের মধ্যে এরকম বলক করতে শুরু করেছে আর চিনিগুলো ভালোভাবে গলে মিশে গেছে, তখন এটাকে চুলা থেকে নামিয়ে আমি রেখে দিব। এখন চলে এলাম পরবর্তী স্টেপে। তো এখন আমরা সুজির রসভরির জন্য সুজির মিশ্রণটাকে তৈরি করব। তো এই জন্য একটি বোলের মধ্যে অ্যাড করে দিব 2টি ডিম। এরপর একটি হ্যান্ড হুইক্সের সাহায্যে ডিমগুলোকে খুব ভালো করে প্রথমে ফেটিয়ে নিতে হবে। ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অল্প অল্প করে সুজি দিব আর এটাকে ফেটিয়ে নিতে হবে। তো আমি এখানে হাফ কাপ পরিমাণ সুজি নিয়েছি, তবে এটাকে একবারে দিব না, এভাবে অল্প অল্প করে দিব আর ভালো করে এটাকে ফেটিয়ে নিব। মনে রাখবেন এই মিশ্রণটিকে আপনি যত পারফেক্টভাবে তৈরি করতে পারবেন আপনার পিঠাগুলো কিন্তু ততটাই বেশি পারফেক্ট আর ফুলকো হবে, একদম রসে টইটুম্বুর হবে। তাই এই মিশ্রণটিকে একটু সময় নিয়ে মেশাতে হবে। তো এইভাবে অল্প অল্প করে সুজি দিব আর ভালো করে এটাকে ফেটিয়ে নিব। তো আমি এখানে 2টি ডিমের জন্য হাফ কাপ পরিমাণ সুজি এখানে পুরোটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছে।
এরপর এই পর্যায়ের মধ্যে অ্যাড করে দিব সামান্য পরিমাণে লবণ। আমি আগেই বলেছি যারা মিষ্টি খাবার লবণ দিতে পছন্দ করেন তারা দিবেন, আর না চাইলে বাদ দিতে পারবেন। এখন আবারও খুব ভালো করে সব কিছুকে ফেটিয়ে নিচ্ছে। আর ডিমের সাইজ কিন্তু ছোট বড় হয়, সেক্ষেত্রে কিন্তু সুজি কম বেশি লাগতে পারে। তো আমি এই মিশ্রণের ঘনত্ব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হবে। যখন এরকম একটা পর্যায়ে চলে আসবে তখন এখানে সুজি অ্যাড করা বন্ধ করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এরকম পাতলা একটা ঘনত্বের ব্যাটার হবে। এখন আমি সুজির রসভরি পিঠাগুলোকে তৈরি করব। তাই চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে হালকা গরম করে নিয়েছি। আর এখানে আমি এরকম একটি গোল চামচ ব্যবহার করব, এতে করে সবগুলো পিঠা শেপ সমান হবে। আপনাদের বাসায় থাকা যে কোনো গোল চামচ এখানে ব্যবহার করতে পারবেন। আর অবশ্যই চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, না হলে কিন্তু দেখা যাবে উপরটা খুবই দ্রুত কালার চলে আসবে আর উপরটা শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু কোনোভাবে এর মধ্যে শিরা ঢুকবে না। এখানে অবশ্যই আপনাকে চুলার আঁচটিকে ফলো করতে হবে। প্রথম পর্যায়ে চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রাখার পর এভাবে নাস্তার শেপগুলোকে দিতে দিতে চুলার আঁচটিকে কিন্তু মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি করে দিতে হবে। তো চুলার আঁচটা অবশ্যই আপনাকে ফলো করতে হবে। তো এভাবেই একসঙ্গে যতগুলো ধরে আমি দিয়ে দিব। আর যখন একটা সাইড ভাজা হয়ে যাবে তখন আমি উল্টে দিব অপর পাশটিকে ভেজে নেওয়ার জন্য। এভাবেই উল্টে পাল্টে দুইটা সাইড এরকম হালকা করে ভেজে নিয়েছে, তবে এখানে কিন্তু কোনো কালার আসা যাবে না। তো ভেজে নেওয়ার পর আগে থেকে যে গরম করে রাখা শিরা ছিল তার মধ্যে দিয়ে দিয়েছি। তো সবগুলোকে আমি ভেজে এরকম হালকা গরম শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এই সময় কিন্তু পিঠাগুলো গরম থাকবে আর শিরাটাও গরম থাকবে। এখন এটাকে এইভাবে আমি রেখে দিব প্রায় 1 ঘন্টার জন্য। তো ফিরে এলাম 1 ঘন্টা পর, আর এখন দেখতেই পাচ্ছেন পিঠাগুলো শিরা খেয়ে একদম ফুলে টইটুম্বুর হয়ে গেছে আর শিরার পরিমাণটাও এখন কিন্তু কমে গেছে। এই পিঠাগুলো এতটাই বেশি রসালো আর মজাদার হয় যে আপনি একবার কাউকে খাওয়ালে বারবার তৈরি করার রিকোয়েস্ট কিন্তু আসতেই থাকবে। তো এখন আমি এগুলোকে একটি বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি আর উপর থেকে এইভাবে মালাই দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি আমি হয়েছে। পিঠাগুলো কিন্তু খেতে দুর্দান্ত মজার হয়, একদম তুলতুলে নরম। এখন আমি আপনাদের সাথে একটি পিঠা কেটে শেয়ার করব যে কতটা বেশি সফট আর তুলতুলে নরম হয়েছে। তো এখন আমি এটাকে একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। একদম চাপ দিতেই গলে যাবে, এতটাই বেশি তুলতুলে নরম হয়েছে এই পিঠাগুলো। আপনিও যদি ভিডিওতে দেখানো সমস্ত টিপস ফলো করেন তাহলে আপনার পিঠাগুলো কিন্তু একদম পারফেক্ট হবে। তো সবগুলো পিঠাই কিন্তু এতটা সফট হয়েছে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।